ভাত শামীম, আরে ভাই ভাত শামীম আজকে যা খেলা দেখালো ভাই, আমি তো শামীমের ফ্যান হয়ে গেলাম। সত্যি কথা বলছি, আজকে শামীমের ফ্যান হয়ে গেলাম ভাই। ঢাকা ক্যাপিটালসের হয়ে শামীম যা খেলা দেখালো সত্যি আর কেউ দেখাতে পারলো না ভাই। শেষ পর্যন্ত লড়াই করে গেল ভাই। ওই যে সতেরোতম ওভারে যদি ওমারজাইয়ের ওভারে যদি রান ভাই বেশি করতে পারতো, আর চার পাঁচটা রান নিতে পারতো, তাহলে আজকে জিতে যেতই। তাসকিন আহমেদ বা আরও যারা যারা সব পরপর মাহমুদ সাইফুদ্দিন থেকে পরপর আউট হয়ে গেল, সত্যি ভাই বলার কথা না, সিলেটকে আজকে হারিয়ে দিতই। কিন্তু ভাই সিলেটের কপালে লেখাই ছিল আজকে ওমারজাই খেলেছে, অলরাউন্ড পারফরমেন্স করেছে, যেমন হাফ সেঞ্চুরি করেছে তেমন আবার তিন তিনটে উইকেট নিয়েছে। সত্যি আফগানিস্তানের ওমারজাই রাশিদ খানের পরবর্তীকালের এক বড় সুপারস্টার, মোহাম্মদ নবীর পরবর্তীকালে এক বড় সুপারস্টার। সত্যি এই আজমাতুল্লাহ ওমারজাই সত্যি যখন রিটায়ার্ড হবে বিশ্ব ক্রিকেটে সেটা নাম বা ছাপ রেখে যাবে। সত্যি কথা বলছি, মিলিয়ে নিন আপনারা, দুর্দান্ত খেলোয়াড়। সিলেট টাইটান্সের প্রথমে ব্যাটিং করতে নামে সাইম আয়ুব থেকে শুরু করে রানি তালুকদাররা তেমন কিছু করতে পারলো না। রানি তালুকদার অল্প কটা বল খেলে তাও সাত বলে এগারো রান করেছে, তার মধ্যে দুটো চার মেরেছিল, খেলো গেল। সাইম আয়ুব তাও কিছুক্ষণ টিকেছিল, চৌত্রিশ বলে উনত্রিশ রান করেছে, একটাই মাত্র বাউন্ডারি, তাও কিনা শুধু ছক্কা, এবং ছক্কাটা সত্যিই দেখার মতো ছক্কা ছিল, দুর্দান্ত লেগ সাইডে একটা ছক্কা মেরেছিল। তারপর মেহেদী হাসান মিরাজ, ও বাটা ক্যাপ্টেন্সি কোটায় খেলছে বোধহয়, না বোলিং ভালো করতে পারছে না ব্যাটিং ভালো করতে পারছে, কোনো ম্যাচে দেখলাম না। যাই হোক, পারভেজ হোসেন ইমন, এই ব্যাটা কিন্তু ভালো খেলছে। সত্যি কথা বলতে পারভেজ হোসেন ইমন দুর্দান্ত ক্রিকেটিং শট দিয়েছে, আবার শট মেরে পোজ দিচ্ছে। সত্যি ইমন ভাই, মানে সত্যি বাংলাদেশের এই ওপেনারকে কখনো উইকেট কিপার, কখনো ওপেনার, কখনো মিডিল অর্ডার, যেখানে খুশি খেলিয়ে দিচ্ছে, গেল। আর শামীম হোসেনের কথা না বললে নয়, শামীম হোসেনকে নিয়ে এমনি এমনি লিটন দাস বলেনি যে ওর কাছ থেকে এরকম পারফরমেন্স আশা করিনি। আবার যখন ওকে টিম থেকে বাদ দেওয়া হলো তখনও কিন্তু ওকে নিয়ে ওর হয়ে কথা বলেছে লিটন কুমার দাস। ভাবুন, শুধু এমনি এমনি বলেনি, ভাত শামীমের মধ্যে নিশ্চয়ই ট্যালেন্ট ছিল এবং সেটা কিন্তু আজকে প্রকাশ পেল বিপিএল এর মঞ্চে। ভাই এই বিপিএল এর মঞ্চে যে ভাত শামীম যে পারফরমেন্সটা করছে, এই পারফরমেন্সটা কি সে মেন টিমে করতে পারছে না বাংলাদেশের হয়ে? তাহলে তো বাংলাদেশ জিতে যায়। ইজি ইজি ম্যাচগুলো হেরেছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তার আগে নিউজ আরও অন্যান্য টিমের বিপক্ষে যে খেলাগুলো হেরেছে সেই খেলাগুলো নিশ্চয়ই জিতে যেত। তাহলে ভাত শামীম কী করেছিল? করতে পারলো না। তা সেই কাজটা না করতে পারলে তো কাজ হবে না ভাই। যাই হোক, আজকে ইমাদ ওয়াসিম পাকিস্তানে বল করেছে, তাও তিন ওভার বল করে চোদ্দো রান খেয়েছে, কিন্তু উইকেট পাননি। তাসকিন চার ওভার বল করেছে, একটি উইকেট পেয়েছে, কিন্তু রান মানে কি বলবো, এত পরিমাণে রান খেয়েছে, ছেচল্লিশ রান খেয়েছে। তারপরে আর এই ছেলেটা খুব ভাই, সালমান মির্জা ভাই, কটা যে ক্যাচ মিস হলো ওর বলে সেটা বলা হবে, ওমার যে অতগুলো রান করতেও পারতো না। আরও অন্যান্য খেলোয়াড়রা কবার ক্যাচ আউট হলো ভাই, ক্যাচই তো না। একবার মোহাম্মদ সাইফুদ্দিন ছাড়ে, একবার এসে কি যেন বলে সাইফ হাসান ছাড়ে, এই সবাই একটার পর একটা মানে একটার পর একটা সব ক্যাচ ছাড়তেই থাকে, মানে একটার পর একটা ক্যাচ শুধু ছেড়েই দিচ্ছিল শুধু। যাই হোক, কি আর বলবো। তারপরে ইসে সাইফুদ্দিন মোটামুটি বল করেছে, সাইফুদ্দিনের বলে মোটামুটি আট রান করে ওভার বত্রিশ রানে একটা উইকেট পেয়েছে। আর সাইফ হাসান ভাই প্রথম ওভারটা এসে কিন্তু উইকেট নিয়েছে, দুর্দান্ত উইকেট তুলে নিয়েছে, ঠিক আছে। যাই হোক, সব মোটামুটি ভালোই ছিল, কিন্তু যখন ঢাকা ক্যাপিটালস ব্যাটিং করতে আসলো তখনই সেই মজাটা চুললো। কীরকমভাবে মজাটা আসলো ভালো করে ভাবুন, যে সাইফ হাসান যে একটাই মাত্র ছক্কা মারলো আর কিছু করতে পারলো না। তারপর ওমর জায় বলে এরকম কাটিং করছে, এরকম এরকম কাটিং করতে করতে আউট হবেই, আউট হয়ে গেল। তারপরে এই আকবরই বলে ছেলেটা একদম মোহাম্মদ আমির ফার্স্ট বলে এসে উইকেট উড়িয়ে দিল, একদম মানে অফ স্টাম্পের বল পুরো লেগ স্টাম্পে উড়ে গেল পুরো। বলটা যে এখান থেকে এতটা কাটলো সেটা সত্যি বলার মতো। মোহাম্মদ আমিরের ফ্যান এমনি এমনি না, মোহাম্মদ আমির কিন্তু পাকিস্তানের দুর্দান্ত বোলার। বিরাট কোহলি, রোহিত শর্মাদের উইকেট কিন্তু সে দুর্দান্তভাবে নিয়েছিল। যাই হোক, সেই জন্য মনে আছে তার কথা, মোহাম্মদ আমিরের কথা। আর মোহাম্মদ মিঠুন খেলতে পারলো না, কিন্তু উসমান খান ভালো খেলছিল এবং তার উইকেটটাও কিন্তু সময় মতোভাবে নাসুম আহমেদ নিয়ে নিল। প্রথমে সাইফ হাসান একটা এলবিডব্লিউ নিয়ে রিভিউ চলেছিল, তারপর নাসুম কিন্তু এই বলটা ভালো করেছিল এবং বোলিং ভালো করে উইকেটটা দুর্দান্তভাবে নিয়েছে। তারপরে শামীম হোসেন পাটোয়ারির কথা যাই বলি, শামীম হোসেন আর ওই সে এন হোসেন বাচ্চা কি বলবো, এন হোসেন, নাসির হোসেন, এ তো কিছুই করতে পারলো না, বুড়া বেটা কিছুই করতে পারেনি, ওর আর চলবে না বোধহয়, ওর খেলা শেষ, নাসির হোসেনের খেলা। যাই হোক, সাইফ হোসেন, সাইফ হোসেন নয়, শামীম হোসেন পাটোয়ারি, সে কিন্তু ভাই দুর্দান্ত খেলেছে, তার কথা ভাই বলে বোঝানো যাবে না, সত্যি দুর্দান্ত। মানে অফসাইডের বল এদিক ওদিক করে বল এদিক থেকে পেছনে চুকলি দিচ্ছে, সত্যি ভালো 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 অনেক ভালো খেলেছে। আর তার সাথে সঙ্গ দেওয়ার লোক কিন্তু সে কাউকে পায়নি। ইমাদ ওয়াসিম থেকে শুরু করে সানাউর রহমান, সাব্বির রহমান, সেও কিন্তু আসলো, ছয় চার মারলো, কিন্তু তাতেও কিছুই হলো না, কিছুই হলো না, কিছুই করতে পারলো না। তবে শেষ পর্যন্ত যে তাসকিন আহমেদ যে লড়াইটা করলো, মোহাম্মদ সাইফুদ্দিন নামলো, রান আউট মানে আউট তো হয়ে গেল ওমর জায়ের বলে, কিন্তু ভাই তাসকিন আহমেদ যদি ওই বল কটা নষ্ট না করতো, মানে পাঁচটা বল নষ্ট করলো, তিন রান করলো, ও যদি ফার্স্ট বলে আউট হয়ে যেত তাও মনে হয় ভালো হতো, তাহলে মনে হয় শামীম হোসেন পাটোয়ারি লাস্টে দুটো বল এক্সট্রা পেতো এবং যার ফলে হয়তো সে জেতাতে পারতো ঢাকা ক্যাপিটালসকে। যাই হোক, কপাল খারাপ এবং কপাল খারাপ হলে কিছু করার নেই, সেই জন্য ঢাকার আজকে হারতে হলো। তবে সিলেট যে লড়াইটা করেছে সেই লড়াইটা কিন্তু ওমর জাই করেছে আর ইমন। যাই হোক, ওমর জাইয়ের জন্য ম্যাচটা জিতে এবং ম্যাচের সেরাও কিন্তু ওমর জাই হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ধন্যবাদ।